আসসালামু আলাইকুম, Eanny Solar House আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি লিথিয়াম ব্যাটারি। এটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি 48 ভোল্টের 120 এম্পিয়ারের একটি লিথিয়াম ব্যাটারি। এটি আপনারা যারা মিশুক গাড়ির জন্য ব্যবহার করতে চান তাদের জন্য এই ব্যাটারিটি। আপনাদের 48 ভোল্টের যাদের মিশুক গাড়ি আছে তারা আমাদের এই ব্যাটারিটি নিতে পারেন। এই ব্যাটারিটিতে গ্যারান্টি থাকবে হচ্ছে 2 বছরের। 2 বছরের ভিতরে যে কোনো সমস্যা আমরা দেখবো। প্রথম 1 বছরের ভিতরে এই ব্যাটারিটি পাবেন হচ্ছে রিপ্লেস, নতুন আরেকটি ব্যাটারি পেয়ে যাবেন যদি কোনো প্রবলেম হয়। এবং দ্বিতীয় বছর যে কোনো সমস্যা ওইটা আমরা দেখবো। এবং এরপরও আপনার আফটার সেল সার্ভিস পাবেন আরও 3 বছর, টোটাল 5 বছর ওয়ারেন্টি থাকবে এই ব্যাটারিতে। এবং এই ব্যাটারিটির সাথে পাচ্ছেন হচ্ছে একটি ডিসপ্লে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ডিসপ্লে আছে। এবং এই ব্যাটারিটি হচ্ছে আপনার Bluetooth connected, app connected battery. যাদের আপনার এই ব্যাটারিটি নেবেন আপনারা চাইলে মোবাইল অ্যাপ থেকেও ব্যাটারির ডিটেলসগুলো দেখতে পারবেন, প্রত্যেকটি সেলের ডিটেলস দেখতে পারবেন। এবং আমাদের এই ব্যাটারিটির সাথে থাকবে হচ্ছে আপনার একটি 48 ভোল্টের চার্জার। এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি একটি 48 ভোল্টের চার্জার আমাদের এই ব্যাটারিটির সাথে থাকবে। এই 48 ভোল্টের চার্জারটি আমাদের ব্যাটারির সাথে থাকবে। আমাদের এই ব্যাটারিটি যাদের আপনার প্রয়োজন তারা আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমার শপে এসেও এটা দেখে নিতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং 1, দোকান নং 196, গুলিস্তান, নবাবপুর, ঢাকা। তো যাদের আমাদের এই ব্যাটারিটি প্রয়োজন তারা আমাদের দোকানে এসে নিতে পারেন। এবং আমাদের এই ব্যাটারিটির প্রাইস পড়বে হচ্ছে মাত্র 90,000 টাকা। তো যাদের 48 ভোল্টের এই ব্যাটারিটি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।